নমস্কার বন্ধুরা, আরও একটা নতুন ব্লগে সকলকে জানাই স্বাগত। আচ্ছা, থাম্বনেল আর টাইটেল দেখে তো তোমরা বুঝেই গেছো যে এটা একটা ইনফরমেটিভ ভিডিও হতে চলেছে। তো আজকের ভিডিওটা আশা করছি তোমাদের প্রত্যেকের জন্য খুবই হেল্পফুল হতে চলেছে। বিশেষ করে আপকামিং এসএসসি জিডির অ্যাসপিরেন্ট রয়েছে যারা, তারা ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণটা দেখতে থাকো। আশা করছি তোমাদের একটা ক্লিয়ার ধারণা আমি দিতে পারবো এই ভিডিওর মাধ্যমে। তো এখানে আমি দেখিয়েছি কিভাবে Distance Vision চেক হয়, পুরোটাই ভিডিওতে দেখানো আছে। আচ্ছা, দিনটা ছিল একুশে নভেম্বর, আমি পৌঁছে গেছিলাম কুড়ি তারিখ। একুশে নভেম্বর ছিল আমার re-Medical. আর কোন বিষয়ে আমার re-Medical দিয়েছিল তোমরা তো জানোই। যারা জানো না, আমার ভিডিওতে নতুন, তাদের উদ্দেশ্যে বলছি, আমার চোখ six by nine both eye R nose polyp, এই দুটো পয়েন্ট দিয়েছিল। একুশে নভেম্বর ছটায় আমাদের রিপোর্টিং টাইম দেয়, আমরা আমাদের ডেস্টিনেশনের উদ্দেশ্যে অনেক সকালেই বেরিয়ে পড়লাম।
ইউটিউবে দিবে?
হ্যাঁ দেবো।
এমনিতে না। দেখলাম কালকে একটা দিয়েছো।
হ্যাঁ হ্যাঁ, শর্ট দিয়েছিলাম।
হ্যাঁ।
তো এই তো তোমরা দেখলে যে প্রায় গল্প করতে করতে গার্জেন, আমরা ক্যান্ডিডেটরা সবাই মিলে চলে আসলাম প্রায় তিন কিলোমিটারের পথ। তারপরে এসে পৌঁছালাম আমাদের ডেস্টিনেশনে। তো তখনও গিয়ে প্রায় এক ঘন্টার কাছে গিয়ে আমরা অপেক্ষা করলাম, তারপরে আমাদেরকে ডাকা হলো। প্রায় এক ঘন্টা অপেক্ষা করার পরে আমাদেরকে ক্যাম্পের মধ্যে ঢুকিয়ে নিয়েছিল। তারপরে শুরু হলো বিভিন্ন রকমের ফর্ম ফিল আপ। প্রায় তিনটে ফর্ম আমাদেরকে ফিল আপ করতে হয়েছিল রিমেডিক্যালের জন্য। তারপরে শুরু হলো বিভিন্ন জনের বিভিন্ন রকম ক্রাইটেরিয়া অনুযায়ী লাইন দেওয়া। কারোর চোখের সমস্যা থাকলে সেটার আলাদা লাইন, কারোর নাকের সমস্যা থাকলে, কানের সমস্যা থাকলে তাদের আলাদা লাইন, আর কারোর হাড়ের সমস্যা বা ব্লাডের সমস্যা থাকলে তাদেরকে আলাদা লাইন করে নিয়ে যাওয়া হচ্ছিল ল্যাবে। আমাদের বারোটার অনেক আগেই সব চেক আপ হয়ে গেছিলো। এক্সেপশনাল ছিল, যাদের ল্যাবে নিয়ে গেছিলো তাদের আরেক দিন পর্যন্ত রিপোর্ট আসা পর্যন্ত অপেক্ষা করতে হতো। এবার সারাদিন খাবার দাবার, বাইরে যাওয়া, এইসবই গোটা দিনটা কেটে যায় আমাদের। আর এটা হচ্ছে আমাদের সেই সময়টা যখন আমাদের পাঁচটার সময় বলেছিল রেজাল্ট দিয়ে দেবে, কিন্তু দিচ্ছিল না। সেই জন্য আমরা সবাই এইভাবে টেনশনের সাথে অপেক্ষা করছিলাম কখন স্যার ম্যামরা আসেন আর রেজাল্ট অ্যানাউন্স করেন। তো পাঁচটা বলেছিল, কিন্তু অনেকজনের সিগনেচার তো করতে হয় ওখানে মেডিকেল অফিসারদের, সেই জন্য সেই পাঁচটার কাঁটাটা ঘুরে সাড়ে পাঁচটা কি ছটা হয়ে গেছিলো। টেনশনের সাথে রেজাল্টের জন্য অপেক্ষা করতে করতে হঠাৎই চোখে পড়লো পাশে যে ছেলেগুলোকে রিমেডিক্যালের জন্য আনা হয়েছিল তাদের Distance Vision চেক হচ্ছে। সাথে সাথেই আমি তোমাদের জন্য একটা ভিডিও ক্লিপ নিয়ে নিলাম। তোমরা এখন দেখে নাও যে প্র্যাকটিক্যালি Distance Vision কিভাবে চেক হয়। আমি যতদূর বুঝলাম ওই ভাইকে বা দাদাকে দেওয়া হয়েছিল সি চার্ট, তাই ও হাত দিয়ে ডিরেকশান বোঝাচ্ছিল। এইরকম ধরে অপেক্ষা করতে করতে অবশেষে চলে আসে আমাদের রেজাল্ট। একে একে সবার নাম ডাকছিল আর অপেক্ষা করছিলাম শোনার জন্য আমার নামটা, আর তাতে লেখা Fit or unfit, এটা দেখার জন্য।
তো এই যে এখন রিমেডিকেলের ফর্মটা পেয়ে গেছি, ফিট হয়ে গেছি, এখন বাড়ি যাচ্ছি। তো এখন এই পর্যন্তই রাখছি ভিডিওটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।